আজকে আমরা প্রযুক্তির অপব্যবহার করছি প্রযুক্তিকে খারাপ কাজে ব্যবহার করছি আমাদের তরুণ সমাজ অনলাইনে পাপাচার আর অশ্লীলতায় লিপ্ত। গান মুভি ও মতো সারাক্ষণ অশ্লীল নিয়ে ব্যস্ত যেন তাদের কাজ হে যুবক তুমি তোমার যৌবনের হেফাজত করো হে যুবক তুমি তোমার চোখের হেফাজত করো তুমি একাকি কম্পিউটারের সামনে বসে বসে পাপাচার করছো আর মনে মনে ভাবছো পৃথিবীর কেউ তো তোমাকে দেখছে না মনে রেখো তোমাকে পৃথিবীর কেউ দেখুক আর না দেখুক আল্লাহ সুভান হুয়া কিন্তু ঠিকই দেখছেন পৃথিবীর কেউ তোমার সম্পর্কে জানুক আর না জানুক আল্লাহরি থেকে তোমার পাপাচারকে যতবারই ডিলেট করো না কেন মনে রেখো আল্লাহর কাছে তোমার পাপাচারের হিস্টোরি কিন্তু ঠিকই থেকে যাচ্ছে কি কিরহমান খাতিবিন তথা সম্মানিত লেখক ফেরেস্তাগণ তোমার অপরাধগুলোকে লিখে রেখেছেন ক্যামতের দিন সকলের সামনে তোমার অপরাধগুলোকে প্রকাশ করে দেয়া হবে আজকে তুমি যেই হাত দিয়ে কিবোর্ড চাপছ যে হাত দিয়ে মাউস নাড়ছো যে চোখ দিয়ে অশ্লীল জিনিসগুলো দেখছ সেই হাত সেই চোখ সেদিন তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে দিবসের ব্যাপারে বলেন আজকে আমি তোমাদের মুখ গুলোকে বন্ধ করে দিব আজকে তোমাদের অপরাধের ব্যাপারে তোমাদের হাত কথা বলবে তোমাদের পা কথা বলবে আজকে তোমাদের অপরাধের ব্যাপারে তোমাদের হাত পা সাক্ষী দিবে সুতরাং হে যুবক দুনিয়ার মানুষকে নয় ওই মহান সত্তাকে ভয় করো ওই মহান আল্লাহকে ভয় করো যার কাছে কোনো বিষয় গোপন থাকে না যিনি আলিম বিধাতি সদুর যিনি তোমার অন্তরের বিষয় সম্পর্কে জ্ঞাত যিনি আল্লামুল রয়ুব যিনি গায়েদের খবর রাখেন সেই মহান প্রতিপালককে ভয় করো সেই মহান রবকে ভয় করে সকল অশ্লীলতা ও পাপাচার থেকে বিরত থাকো